রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সংক্ষিপ্তভাবে জেনে নিব যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে কি কি ঘটেছিল, কি হয়েছিল, সবকিছু আমরা সংক্ষিপ্তভাবে জেনে নিব আজকে। তো বেশি ভিডিওটি দেখার আগে সবাই একবার একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন, বেল আইকনে প্রেস করে যাবেন ইনশাআল্লাহ। সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেনই। তো বেশি সময় নষ্ট না করে সামনে এগিয়ে যাওয়া যাক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন জন্ম হয়েছিল, যখন জন্ম হবে, যখন শুনলেন যে ফেরাউন যখন শুনল, তখন স্বপ্নে দেখলো যে মুসা আলাইহিস সালাম একটা ছোট বাচ্চা, একটা তার রাজ্যে, তার এরিয়াতে জন্ম হবে, আর সে তার লাইফে এসে একটা তুলপাড় মাছ করে দিবে তার জিন্দেগিটাকে ফেরাউনের। তখন সে বলল, সেই বাচ্চাটার জন্ম হওয়ার আগেই তাকে মেরে ফেলবো, জন্ম হওয়ার সাথে সাথেই তাকে মেরে ফেলবো। তারপর আল্লাহ তাআলা তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে ফেরাউন তাকে তো কোনোভাবে মারতেই পারবে না। তো আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে। আর তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কি করলেন, যখন জন্ম হলো তখন তিনার মা তাকে নদীতে ভেসিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা করছেন যে একটি বাক্স তৈরি করে সেই বাক্সতে ভরে নদীতে ছেড়ে দিবেন, কেননা কেউ তো উঠিয়ে তিনাকে তিনি রাখবেন। কিন্তু তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে সুন্দরভাবে একটি বাক্স তৈরি করে দিলেন। তারপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বললেন, এত সুন্দর বাক্স দুনিয়ার মানুষের দ্বারা অত সম্ভব নয়, আপনি কে? তারপর তিনি বললেন, আমি আল্লাহর কথায় আসা, আল্লাহর অর্ডারে আসলাম। তিনি হলেন জিব্রাইল আলাইহিস সালাম। তারপর তিনি বললেন, এটাতে ভরে করে দাও। তারপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা নদীতে ভাসিয়ে দিলেন। তারপর সেখানে ভাসতে ভাসতে মুসা আলাইহিস সালাম নিজ ভাস্কর্যের ভিতরে করে আসলেন যে নদীর ঘাটে। সেখানে ফেরাউনের স্ত্রী হাত পা ধুচ্ছে, নদীর ফেরাউনের স্ত্রী ছিল। তখন ফেরাউনের স্ত্রী দেখে বলল ফেরাউনকে, ফেরাউন সেটা নিয়ে আসলো। তো তারপর দেখে একটা ছোট বাচ্চা। তারপর ফেরাউনের স্ত্রী বলল, এটা তিনি পালবেন। তারপর ফেরাউন তো বলল না, তারপর ঠিক আছে পালবো। তারপরে নিয়ে আসলেন তাদের ঘরেতে। বাচ্চাটা তো আর কাহারও দুধ খায় না, কাঁদতেই থাকে, কাঁদতেই থাকে। পুরো ফেরাউনের রাজ্যের সবাইকে বলল যে বা ছোটো ছোটো বাচ্চা হলো যাদের যতজন আছে সবাইকে বললো। সবাই আসলেন, এসে দেখলেন যে ফেরাউনের স্ত্রী সেই বিষয়, ফেরাউনের স্ত্রীর কাছে যে ছোট বাচ্চা সেটা কেউ ওর কাছে যাচ্ছে না, কাঁদা যাচ্ছে না তার কাছে। তারপরে আল্লাহ তাআলা বললেন জিবরিলকে, যাও মুসা আলাইহিস সালামের মাকে সেখানে পাঠিয়ে দাও। মুসা আলাইহিস সালামের মা আসলেন, আসার পর দেখলেন যে মুসা আলাইহিস সালাম যখন তিনি মায়ের কুলেতে গেলেন, তারপর কান্না থেমে গেল, কান্না থেমে গেল এবং দুধ পান করালেন। তারপর মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কি করবেন, আমাদের এখানে থেকে যান, আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না, আমরা বাচ্চাটিকে শুধুমাত্র দুধ পান করাতে হবে টাইমে টাইমে। তারপর মুসা আলাইহিস সালামের মা বললেন, না, তিনি এরকম করতে পারবেন না, তিনি বাড়িতে থাকতে হবে। তারপর তিনি বললেন, ঠিক আছে, বাচ্চাটাকে আমার কাছে দিয়ে দাও, আর যত টাকা খরচ হয় আপনি দিয়ে দিবেন। তো মুসা আলাইহিস সালাম যত টাকা খরচ ওগুলো সবগুলো দিয়ে দিচ্ছে, যে ফেরাউন দিয়ে দিচ্ছে। এবং তারপর কি হলো, মুসা আলাইহিস সালামকে নিয়ে আসলেন এবং দুধ পান করালেন, তিনি বড় হলেন। তারপর ফেরাউনের কাছে চলে গেলেন। তারপরে ফেরাউন বলল যে, তো তিনি মুসা আলাইহিস সালাম তো তিনি এক আল্লাহকে বিশ্বাস করেন, তিনি ফেরাউনকে কখনো করেন না, ইয়ে করেন না। তারপরে একদিন ছোটবেলা দেখতে চলে গেল কে একটা থাপ্পড় মেরেছিলেন, সেই ঘটনাটা বলি। মুসা আলাইহিস সালাম বললেন যে, সবাই লাইক করুন প্লিজ। মুসা আলাইহিস সালাম বললেন যে, ফেরাউনকে একটি থাপ্পড় মেরেছিলেন। তারপর আল্লাহ মুসা আলাইহিস সালাম বললেন যে, ফেরাউন বলল যে এইটা কোনো সাধারণ বাচ্চা, ছোট বাচ্চার থাপ্পড় হতে পারে না, সেটা কোনো ছোট বাচ্চার থাপ্পড় হতে পারে না। তারপর ফেরাউনের স্ত্রী আসিয়া বললেন যে এটা ছোট বাচ্চার হবেই এটা, এবং আপনি তো এরকম করছেন কেন? তারপর ফেরাউন চেক করলো, যে বলল একটা গেম খেলবো, আর সেই গেমে যদি পরাজিত হয়, যে বাচ্চাটা যদি আগুনের দিকে না হাত না নিয়ে সেই ফলের দিকে হাত নেন, তাহলে সেই বাচ্চাটাই হবে সেই মুসা। তারপর আল্লাহ তাআলা যখন ফেরাউন এই সেই যখন করতে লাগলো, মুসা আলাইহিস সালাম তো ফলের দিকে হাত নিচ্ছেন। তারপর আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বললেন, যাও মুসার হাতটাকে তুমি আগুনের দিকে নাও। তারপর বাচ্চাটা মুসার হাত আগুনের দিকে গেল। তারপর ফেরাউনের স্ত্রী আসিয়া বলল যে, দেখতে পাচ্ছেন তো বাচ্চাটার হাত চলে যাচ্ছে। তারপর কুলে টান মারে তুলে নিয়ে গেলেন। তারপর মুসা ফেরাউন ভাবতে লাগলো, তো জোরে চড় খেয়েছে যে তার গালটা শুধুমাত্র হাতাইতে যাচ্ছে, সেই গালে হাত দিয়ে রাখছে।
তারপর মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে। মুসা আলাইহিস সালামকে নিয়ে গেলেন। তার মুসা আলাইহিস সালাম বড় হচ্ছেন। হঠাৎ একদিন দেখেন যে তিনার এই রাজ্যে যে দুটি লোক, তিনি বনি ইসরায়েলের একটি আর একটি ফেরাউনের মিশরের লোক, দুটি ঝগড়া করে। তারপর একদিন সে মুসা আলাইহিস সালাম দুজনের কাছে গেলেন, দৌড়ে গিয়ে দেখেন যে মিশরের লোকটিরই সব দোষ, ফেরাউনের বনি ইসরায়েল লোকের কোনো দোষ নেই। তারপর ওকে শুধুমাত্র ঝগড়াটা থামানোর জন্য একটি চড় মেরেছিলেন, কিন্তু ও সাথে সাথে মারা গেল। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের হাতে এতটা শক্তি দিয়েছিলেন যে সাথে সাথে ইন্তেকাল হলো সেই ফেরাউনের একটি লোকের। তারপর ফেরাউনের লোকে, ফেরাউন তো চর্চা করতে লাগলো যে মুসা কোথায় আছে, তাকে আমরা মারবো, প্ল্যান বানাতে লাগলো। তারপর তাকে বনি ইসরায়েলের লোকেরা এসে বললো, আপনি এখান থেকে চলে যান, আপনাকে মুসা ফেরাউন মারার জন্য তৈয়ারি করছে। তারপর ফেরাউন তো গেল এরকম বলে। তারপর ফেরাউনের কাছ থেকে কি করলো, তিনি গেলেন। তিনি গিয়ে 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 একদিন একটা রাখাল, একটা ছাগল রাখালের বাড়িতে গেলেন। ওনার নামটা কি আমি ভুলে গেলাম। তারপর ওখানে গিয়ে তিনি ওখানে ওনার একটি মেয়ে আছে, তিনার সাথে বিবাহ হলো। তেনার একটি লাঠি দিলেন উনি যে ওনার ছাগল চড়ানোর জন্য, ওনার ছাগল চড়ানোর জন্য একটি লাঠি দিলেন। সেই লাঠিটাই হলো ওনার মুজিজা, যে এই লাঠিটা লাঠি থেকে যখন মাটিতে রেখে দিতেন তখন সাপ হয়ে যেত এবং তিনি এটা হাতে ধরে নিলে লাঠি হয়ে যেত। সেই লাঠি দিয়ে তিনি ছাগল চড়াতেন। রাতে একদিন তিনি এই তুর পাহাড়ের থেকে উঠতেছিলেন, তখন তিনি উঠে পড়ে যাচ্ছেন চপ্পল। তারপর চপ্পল রেখে নিচে রেখে সেই তুর পাহাড়ে উঠতে চান, উঠেন গিয়ে এবং সেই চপ্পল নিচে রেখে উঠেন। তারপর আল্লাহ তাআলার ইচ্ছায় যে তিনি ওনার মেয়ে স্ত্রী, ওনার মেয়েটির সাথে মুসা আলাইহিস সালাম বিবাহ করেন। তারপর মুসা আলাইহিস সালাম বিবাহ করে তারপর তিনি সেখানেই থাকেন, ছাগল চড়ান। তারপর হঠাৎ একদিন কি হলো, তিনার স্ত্রী প্রেগনেন্ট, তিনি তিনার স্ত্রীকে নিয়ে সফর করছেন। তারপর হঠাৎ মরুভূমি ঠান্ডার শীতের সময় ছিল, তখন তিনি বললেন যে তোমার স্ত্রীকে বসিয়ে বললেন, তুমি এখানে বসো, আমি একটু আগুন নিয়ে দেখি, আগুন পোহাচ্ছে ওখানে সামনে, আগুন নিয়ে আসতে গেলেন। তো যত যান আগুনটি সামনে যেতে থাকে, তত যান আগুনটি সামনে যেতে, তারপর গিয়ে দেখেন যে একটি গাছ থেকে আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু সেই গাছের পাতাও জ্বলছে না, কিছুই হচ্ছে না, একটি জালও, একটা পাতাও জ্বলছে না। এটা কিন্তু আসলে আল্লাহর নূর ছিল, সেটা কোনো আগুন ছিল না। তারপর সেখান থেকে মুসা আলাইহিস সালামের কিছুটা আগুন নিয়ে আসলেন এবং আগুন নিয়ে এসে তার স্ত্রীকে সেখানে যে বললেন। তো মুসা আলাইহিস সালাম এখানে বিবাহ করেন, সেখানে রাখেন। তারপর হঠাৎ তিনি ভাইকে নিয়ে তারপর তিনি মিশরে আসলেন ওনার কাছে, যে ফেরাউনের কাছে। ফেরাউন তো পুরো সে তিনার উপরে পুরো মারার জন্য প্ল্যান করে বসে আছে। তারপর ফেরাউন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী বানিয়ে দিলেন, নবুয়ত প্রাপ্ত করলেন, নবী বানিয়ে দিলেন। তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে গিয়ে সেখানে তিনি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সাথে কথা বললেন, আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে গিয়ে কথা বললেন এবং তিনি নবী হয়ে গেলেন। তারপর তিনি আল্লাহর রাস্তায় এগিয়ে আল্লাহর ইবাদত করার জন্য সবাইকে বললেন এবং তিনার লোক বাহিনী বানিয়ে নিলেন। তারপর তিনি সেই লোকদেরকে নিয়ে, ফেরাউন যখন তিনার লোকদেরকে মারার জন্য উদ্দেশ্য করলো, তারপর তিনি তাদেরকে নিয়ে বনি ইসরায়েলদের দিকে, এই নীল নদের দিকে আসলেন। নীল নদ তখন নীল নদের কাছে এসে ফেরাউনের বাহিনীরা পিঠে ধাওয়া করছে, কত লক্ষ লক্ষ সৈন্য, আর তিনার সৈন্য একদম কম। তারপর তারা বলছে, তো ফেরাউনের বাহিনীরা আমাদেরকে মেরে ফেলবে। তারপর তিনি আল্লাহকে বললেন, আল্লাহ তাআলা বললেন, তোমার হাতের লাঠি দিয়ে তুমি নীল নদের মধ্যে একটি বাড়ি মারো। একটি বাড়ি মারার পরেই তিনি সেখান থেকে একটা রাস্তা হয়ে গেলেন। রাস্তা হয়ে যাওয়ার পর তেনারা সেই রাস্তা দিয়ে পার হলেন। তারপর ফেরাউনের বাহিনীরা এসে নীল নদ পার হয়ে যাচ্ছে, আসছে। তার তিনার লোকেরা বললো, ওরা তো পার হয়ে যাচ্ছে, তো কি করবো আমরা? তারপর ওরা যখন সেই নদীতে নেমে গেল, তারপর সবাই তারা কি করলো, এই যে নদীটা পথটা মরে গেল। তারপর সবাই এই যে ফেরাউনের লাশ সেখানেই মরে, তার সৈন্য বাহিনী নিয়ে সেখানে নীল নদে মরে গিয়েছিল, ডুবুডুবু করতে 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 মরে গেল। আজকের লাইভটা এখানে সমাপ্ত করলাম এবং ধন্যবাদ।